আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রমজান মাসের অন্যতম ফজিলতপূর্ণ রাত হচ্ছে লাইলাতুল কদর। এটি এক বরকতময় রজনী। লাইলাতুল অর্থ হল রাত্রি বা রজনী। অন্যদিকে কদর শব্দের অর্থ সম্মান, মর্যাদা বা মহাসম্মান। এ রাতে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাজিল করেছেন। তাছাড়া এ রাত সম্পর্কিত আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফে আল কদর নামক একটি সূরা নাজিল করেছেন, যে সূরায় উল্লেখ আছে যে, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি মর্যাদাপূর্ণ কদর রাতে। আপনি কি জানেন মহিমাময় কদরের মর্যাদার রাত কি? মহিমান্বিত কদরের রাত হল হাজার মাস অপেক্ষা উত্তম। সে রাতে ফেরেশতারা ও রূহ জিব্রাইল তাদের রবের অনুমতিক্রমে সকল সিদ্ধান্ত নিয়ে অবতরণ করে, সব বিষয় শান্তির বার্তা নিয়ে। এ শান্তির ধারা চলতে থাকে ফজর পর্যন্ত। সূরা আল কদর। কোরআন নাজিলের কারণে মর্যাদার এ রাতের কথা উল্লেখ করার পর যে মাসে কোরআন নাজিল হয়েছে সে মাসের কথাও আল্লাহ তাআলা কোরআনুল কারিমে উল্লেখ করেছেন এভাবে: রমজান মাস, যে মাসে কোরআন নাজিল হয়েছে মানবের দিশারি ও হেদায়েতের সুস্পষ্ট নিদর্শন রূপে। সূরা বাকারা আয়াত নাম্বার একশো পঁচাশি। সুতরাং লাইলাতুল কদরে আল্লাহর ঐসব বান্দা সবচেয়ে বেশি সম্মানিত ও মর্যাদার অধিকারী হবেন যার সঙ্গে কোরআনের সম্পর্ক বেশি হবে, যিনি কোরআনের আলোকে নিজের জীবন গড়বেন, বাস্তব জীবন কোরআনের আমলে সাজাবেন, তারাই সফল হবেন। লাইলাতুল কদর রমজান মাসের কোন তারিখে তা জানা যায়নি। তবে হাদিস শরীফ ও ইসলামিক বিশেষজ্ঞের মাধ্যমে জানা যায় যে রমজান মাসের শেষের দশ দিনের বেজোড় রাতের যে কোনো এক রাতে পবিত্র কোরআন নাজিল হয়।
এছাড়া একদা হজরত উবায়দা রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাইলাতুল কদরের রাত সম্পর্কে জিজ্ঞেস করলে তখন নবীজি সেই সাহাবীকে বললেন, রমজানের বেজোড় শেষের দশ দিনের রাতগুলোকে তালাশ করো। সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার সতেরো। তাই প্রত্যেক মুসল্লিদের উচিত রমজান মাসের নাজাতের দশ দিনের বেজোড় রাতগুলোতে Laylatul Qadr তালাশ করা। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, একবার আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি লাইলাতুল কদর কোন রাতে হবে তা জানতে পারি, তাতে আমি কি দোয়া পড়ব? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউ তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। মুসনাদে আহমদ, ইবনে মাজা, তিরমিজি, মিশকাত। লাইলাতুল কদরের নির্দিষ্ট নামাজ নেই। আপনি দুই রাকাত করে করে নফল নামাজ বেশি বেশি পড়বেন, যত বেশি পারেন আদায় করবেন। এ রাতের ইবাদত হাজার মাসের চেয়ে উত্তম। আল্লাহ পাক আমাদের সবাইকে লাইলাতুল কদর পাওয়ার জন্যে বেশি বেশি ইবাদত বন্দিগি করার তৌফিক দান করুন। আমিন।